চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে চাকসু নির্বাচনের ফলাফল কিন্তু চলে এসেছে। আর এবারের ফলাফল ক্যাম্পাসের রাজনীতিতে একটা বিরাট পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। চলুন এই নির্বাচনের ফলাফল আর এর পেছনে নতুন সমীকরণগুলো একটু ভেঙে দেখি, কারণ এটা শুধু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ই নয়, হয়তো দেশের পুরো ছাত্র রাজনীতির ভবিষ্যৎ গতিপথ ঠিক করে দিতে পারে। তো প্রথমেই সবচেয়ে বড় খবরটা বলি। এবারের নির্বাচনে শিবির সমর্থিত প্যানেল একটা বড়সড় জয় পেয়েছে। অনেকদিন পর এমন একটা ফলাফল আসলো যা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির যে একটা চেনাজানা ধারা ছিল, তাতে যে একটা বড় পরিবর্তন আসছে, এটা একদম স্পষ্ট। তাহলে দেখে নেওয়া যাক কারা আসছেন চাকসুর এই নতুন নেতৃত্বে। মানে এই যে রাজনৈতিক পরিবর্তনের কথা বলছি, এর একদম কেন্দ্রে কারা আছেন। শীর্ষ তিনটে পদের দিকে তাকালেই এই নতুন সমীকরণটা একদম পরিষ্কার হয়ে যায়। দেখুন, সহসভাপতি বা ভিপি আর সাধারণ সম্পাদক বা জিএস, এই দুটো সবচেয়ে গুরুত্বপূর্ণ পদেই জিতেছে শিবির সমর্থিত প্যানেল। কিন্তু মজার ব্যাপার হলো, সহকারী সাধারণ সম্পাদক বা এজিএস পদে জিতেছেন ছাত্রদল সমর্থিত প্রার্থী। এই ফলাফলটা ক্ষমতার ভারসাম্যে একটা একেবারে নতুন মাত্রা যোগ করেছে, তাই না? আচ্ছা, এই যে বড় জয়ের কথা বলছি, এর আসল মাত্রাটা বুঝতে হলে তো সংখ্যাগুলো দেখতে হবে। চলুন এবার একটু ভোটের কানেকুট্টালটা দেখে নেওয়া যাক। বিশ্ববিদ্যালয়ের যে ১৪টা হল আছে, তার সবগুলোতেই কিন্তু বিজয়ী প্রার্থীদের ভোটের ব্যবধানটা বেশ পরিষ্কার ছিল। যেমন ধরুন, ভিপি পদের ভোটের পার্থক্যটা দেখলেই বোঝা যায় যে শিবির সমর্থিত প্রার্থীর জয়টা কতটা একতরফা ছিল। নতুন সহসভাপতি ইব্রাহিম হোসেন রনি মোট ভোট পেয়েছেন ৭,২২১টা। এই সংখ্যাটা কিন্তু তার নিকটতম প্রতিদ্বন্দ্বীর চেয়ে অনেক বেশি। বোঝাই যাচ্ছে শিক্ষার্থীরা বেশ জোরালোভাবেই তাকে সমর্থন করেছে। আর সাধারণ সম্পাদক পদে সাঈদ বিন হাবিব পেয়েছেন ৭,২৯৫ ভোট। এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হল, শীর্ষ তিনটে পদের মধ্যে এটাই কিন্তু সবচেয়ে বেশি পাওয়া ভোট। এটা এই পদের সাংগঠনিক গুরুত্বকেই আসলে তুলে ধরে। অন্যদিকে ছাত্রদলের প্রার্থী হিসেবে এজিএস পদে আইয়ুবুর রহমান তৌফিক পেয়েছেন ৬,৪৪১ ভোট। আর এই জয়টাই কিন্তু পুরো নির্বাচনে একটা বিভক্ত ফলাফলের ছবি তৈরি করেছে। ক্ষমতার যে নতুন সমীকরণের কথা বলছিলাম, সেটাকে এটাই স্পষ্ট করে তুলেছে। নির্বাচনটা যে কি বিশাল পরিসরে হয়েছে ভাবা যায়? চাকসুর কেন্দ্রীয় ২৬টা পদের জন্য লড়েছেন ৪১৫ জন প্রার্থী, আর হল সংসদগুলোর ২৪টা পদের জন্য ৪৯৩ জন। এই বিপুল সংখ্যক প্রার্থী আসলে বলে দেয় এই নির্বাচনটা কতটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ আর গুরুত্বপূর্ণ ছিল। ভোটের ফলাফল তো দেখলাম, কিন্তু ভোটের দিনটা কেমন ছিল? চলুন এবার সেদিকে একটু ফিরে তাকানো যাক। দিনটা কিন্তু বেশ শান্তিপূর্ণভাবে শুরু হলেও রাত বাড়ার সঙ্গে সঙ্গে একটু উত্তেজনা তৈরি হয়েছিল। সকাল ৯টা থেকে বিকেল ৪টে পর্যন্ত ভোট একদম শান্তিপূর্ণভাবেই হয়েছে। কিন্তু সন্ধ্যের পর যখন ফলাফল ঘোষণার অপেক্ষা শুরু হলো আর বিভিন্ন দলের সমর্থকরা ক্যাম্পাসে জড়ো হতে শুরু করল, তখন থেকে একটু উত্তেজনা ছড়াতে থাকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে রাত ১টার দিকে ক্যাম্পাসে নিরাপত্তা বাহিনীও নামাতে হয়।
বিশ্ববিদ্যালয়ের মেইন গেটের বাইরে ছাত্রদল আর শিবির দুই দলের সমর্থকরাই কিন্তু ছিল। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, একটা টানটান উত্তেজনা থাকলেও কোনো রকম সংঘর্ষের ঘটনা কিন্তু ঘটেনি। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সেখানে বিজিবিও মোতায়েন করা হয়েছিল। তো সব মিলিয়ে প্রশ্নটা হল, এই যে ফলাফল, এই যে নতুন সমীকরণ, ছাত্র রাজনীতির জন্য এর আসল অর্থটা কি? এর তাৎপর্যটা ঠিক কোথায়? বিশ্লেষকরা এই পরিস্থিতিকে বলছেন একটা নতুন সমীকরণ। এর মানেটা খুব সহজ, চাকসুর নেতৃত্বে এখন দুটো ভিন্ন রাজনৈতিক ধারার সংগঠনকে একসঙ্গে কাজ করতে হবে। এটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতিতে একটা নতুন মাত্রা যোগ করবে। মানে এখন যে কোনো সিদ্ধান্ত নিতে গেলে হয়তো দর কষাকষি আর সমঝোতার একটা ব্যাপার থাকবে। এই নতুন ক্ষমতার ভারসাম্যটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। একদিকে দেখুন, শিবির সমর্থিত জোট ভিপি আর জিএসের মতো শীর্ষ পদগুলো জিতে তাদের সাংগঠনিক শক্তি প্রমাণ করেছে। আবার অন্যদিকে ছাত্রদল ও এজিএসের মতো একটা গুরুত্বপূর্ণ পদে জিতে ছাত্র সংসদে তাদের জোরালো উপস্থিতি নিশ্চিত করেছে। এর ফলে কি হতে পারে? ছাত্র সংসদের ভেতরেই এক ধরনের চেকস অ্যান্ড ব্যালেন্স বা ক্ষমতার ভারসাম্য তৈরি হতে পারে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটা হল এর সম্ভাব্য জাতীয় প্রভাব। অনেক বিশ্লেষকই মনে করছেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই ফলাফল কিন্তু জাতীয় ছাত্র রাজনীতির অঙ্গনেও একটা বড় ঢেউ তুলতে পারে। কে জানে, হয়তো ভবিষ্যতের কোনো বড় রাজনৈতিক পট পরিবর্তনেরই এটা একটা প্রাথমিক ইঙ্গিত। শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু এখানে এসে দাঁড়াচ্ছে, চাকসুতে যে এই নতুন সমীকরণটা তৈরি হলো, এটা কি দেশের ছাত্র রাজনীতিতে সহযোগিতার একটা নতুন দিগন্ত খুলে দেবে, নাকি বিভাজনকে আরও গভীর করে তুলবে? এর উত্তরটা হয়তো সময় বলে দেবে।